রোজ হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে হলে এই দরুদটি প্রতিদিন কমপক্ষে 7 বার করে পাঠ করবেন, মৃত্যু পর্যন্ত পাঠ করবেন ইনশাআল্লাহ। কঠিন হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হাসরের ময়দান এতটাই কঠিন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক হাত কি সোয়া হাত উপরে সূর্য থাকবে। তাহলে বুঝে নিন কেমন উত্তপ্ত হবে সেই হাসরের মাঠ। এই দুনিয়াতে কত কোটি কোটি গুণ উপরে সূর্য থাকে, এই উপরে থাকা সত্ত্বেও এত প্রচণ্ড তাপ আমরা সহ্য করতে পারি না। কিন্তু হাসরের ময়দানে যখন মাথার উপরে সূর্য থাকবে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের ঘামের দ্বারা সাগরে পরিণত হবে, মানুষ সেই ঘামের উপরে সাঁতরাইতে থাকবে, কেউ কাউকে চিনবে না। হাসরের ময়দানের লম্বা হবে, দিনটি লম্বা হবে দুনিয়ার 50,000 বছরের সমান। দিকে জাহান্নামের আওয়াজ, আরেকদিকে মানুষের শুধু হাহাকার আর হাহাকার। সব মানুষ দৌড়াইতে থাকবে। তারা যাবে আদম আলাইহিসসালামের কাছে। আদম নবীর কাছে গিয়ে বলবে, ও পয়গম্বর আদম, আপনি আমাদের আদি পিতা, আপনি আমাদেরকে একটু সুপারিশ করে আমাদেরকে জান্নাতে দেখেন তো পাঠাইতে পারেন কিনা। আদম আলাইহিসসালাম বলবেন, আমি পূর্বে এক ফল খেয়ে কত অন্যায় করে ফেলেছি, আজকে আমি সেই ভয়ে আছি, না জানি আল্লাহ আমার বিরুদ্ধে কোনো কিছু বলে। তখন সে বলবে, তোমরা অন্য জায়গায় যাও। আদম আলাইহিসসালামের কাছ থেকে এসে নবী মুসা আলাইহিসসালামের কাছে আসবে। নবী মুসা আলাইহিসসালামও বলবে, আমিও পারবো না, আজকে আমার এখানে কোনো দাপট নেই, একমাত্র একজনই পারবে, তিনি হলো আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কাছে তোমরা যাও, তার কাছে গেলে যদি তোমরা বলো তাহলে সে সুপারিশ করতে পারবে, কারণ আল্লাহ তাআলা তাকে আজকে এই সুপারিশের দায়িত্ব তাকে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর এই জন্যই তো কত নবী রাসূল কান্না করেছিলেন, ও আল্লাহ, আমাদেরকে নবী না বানাইয়া আখিরি নবীর উম্মত বানাইলে আমাদের জীবনটা বড়ই ধন্য হয়ে যাইত। সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বিনা দরখাস্তে বানাইছেন, সেই নবীকে পাইয়েও আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়তে পারি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, বেশি বেশি দরুদ পাঠ করিও, কারণ যতক্ষণ তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, আল্লাহর রহমতের ফেরেশতারা তোমাদের জন্য অনবরত নেকি লিখতেই থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি একবার দরুদ পাঠ করে, যে কোনো দরুদ যদি সে একবার পাঠ করে, সাথে সাথে আল্লাহ তাআলা তাকে তিনটি পুরস্কার দেন।
সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামা থেকে 10টি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা বাড়িয়ে দেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে 10টি রহমত দান করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইবার একটু ভাবুন, আপনি যদি দৈনিক 1000 বার আপনি দরুদ পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার আমলনামা থেকে 10,000টি গুনাহ ক্ষমা করবেন, আপনাকে 10,000 রহমত দান করবেন, আপনার মর্যাদা আল্লাহর আদালতে 10,000 ধাপ বেড়ে যাবে। সুবহানাল্লাহ। দরুদ পাঠের এতটাই ফজিলত। আপনি যে কোনো দরুদ পাঠ করুন প্রিয় দর্শক, দরুদ পাঠ করলেই হবে। আপনাকে যে একটি দরুদ বাছাই করে করে পড়তে হবে সেটাও না। তবে আছে, হ্যাঁ, কিছু কিছু আমল আছে যেটা আপনাকে ওই আমল ভিত্তিক করতে হবে। যেমন আজকে যে আমলের কথা বলবো, ওই আমলটি করলে আপনাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত শোনো, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে সেই ব্যক্তি হাসরের ময়দানে কিয়ামতের মাঠে আমি নবীর একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। এইবার একটু ভাবুন তো, সেই অন্তিম মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখবেন। সেই মুহূর্তটা কেমন হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন খুতবার মধ্যে দাঁড়িয়ে বললেন, ও উম্মত, তোমরা বেশি বেশি দরুদ পাঠ করো। এখন তোমার ইচ্ছা, তুমি কি দরুদ বেশি পরিমাণে পাঠ করবে নাকি কম পরিমাণে পাঠ করবে? কারণ তুমি যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করো, আল্লাহ রব্বুল আলামিন তোমার গুনাহগুলোও ক্ষমা করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পিতামাতা কবরের জিন্দেগিতে আছে, তাদেরকে একটু সওয়াব দেন না। আপনি দরুদ পাঠ করেন, আপনার সদকায়ে জারিয়ার সওয়াব হিসেবে পিতামাতাও সেই সওয়াবের ভাগীদার হবে। আল্লাহ তাআলা এই পৃথিবীতে এমন সকল কানওয়ালা ফেরেশতাদেরকে নিযুক্ত করে রেখেছেন যারা আপনার দরুদটা আপনার পিতামাতার নাম সহকারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে পৌঁছে দেয়। নবীজি তখন ওই পিতামাতার জন্য সহ প্রাণ ভরে দোয়া করে এবং ওই উম্মতের জন্য যে ব্যক্তি দরুদ পাঠ করেছে তার জন্য প্রাণ ভরে দোয়া করে। সুবহানাল্লাহ। দরুদ পাঠকারীর এতটাই দাম। যে ব্যক্তি নবীজির প্রতি দরুদ পাঠ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তো চলুন, কোনো কথা বাড়াইব না, আমরা জেনে নেই যেই দরুদ পাঠ করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর সেই দরুদটি হলো, আপনি নোট করে রাখতে পারেন অথবা আপনি কোথাও লিখে রাখতে পারেন। সেই দরুদটি হলো, আমি জানিয়ে দিই আপনাদেরকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। এই দরুদটি মৃত্যু পর্যন্ত প্রতিনিয়ত 7 বার করে পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। অনেকে প্রশ্ন করতে পারেন, দরুদ পাঠ করলেই হবে, অন্যান্য আমল লাগবে না। প্রিয় দর্শক, দরুদ হচ্ছে নফল ইবাদত। অন্যান্য আমল যেগুলো কালিমা, নামাজ, রোজা, এগুলো তো আপনাকে অবশ্যই মানতে হবে। ধনী লোকের জন্য হজ ফরজ, জাকাত দেওয়া যাদের উপর ফরজ হয় নাই তাদের জন্য তো ফরজ না, যাদের জন্য ফরজ তাদের জন্য ফরজ, কিন্তু কালিমা, নামাজ, রোজা সকলের জন্যই ফরজ। এক্ষেত্রে কিছু কিছু আপনি করতে পারেন, যেমন রোজার ক্ষেত্রে আপনি কিছু কসর করতে পারেন, কিন্তু প্রিয় দর্শক, কালিমার ক্ষেত্রে কোনো কসর করা যাবে না। সবাই কালিমার ছায়াতলে আসতে হবে। আসুন আমরা সকলে মিলেমিশে আমলটি করব ইনশাআল্লাহ অবশ্যই, এবং 5 ওয়াক্ত সালাত আদায় করব, জামাতে নামাজ আদায় করার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির অন্তর সবসময় মসজিদের সাথে ঝুলে থাকে, এক ওয়াক্ত নামাজ পড়লে আরেক ওয়াক্ত নামাজের জন্য সে হাহাকার করতে থাকে, এমন ব্যক্তি জান্নাতি হবে। আল্লাহ তাআলা এমন ব্যক্তির জন্য জান্নাতের মেহমান খানা তৈরি করে রাখেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন উক্ত আমলটি করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেয়ে আমরা জান্নাতের ভাগীদার হই। আর বিশেষ করে কথা হলো, এই দুরূদ শুধু পাঠ করলে হবে না, অন্যান্য আমলগুলোও করতে হবে। নবীজির দেখানো পথ সিরাতুল মুস্তাকিমের পথকে অনুসরণ অনুকরণ করতে হবে, তাইলেই জান্নাতি হতে পারবেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে পারবেন। কোন নবী? যিনি খাতামান নবিয়্যিন, সাইয়্যিদুল মুরসালিন, শাফিআল মুজনাবিন, রহমাতুল্লিল আলামিন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন।